আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি সুন্দর করে উপস্থাপন করেছেন। ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, সত্যিকার অর্থে বাস্তবিকভাবে মৃত্যু আসবেই আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এই মৃত্যু থেকে তুমি হাজার চেষ্টা করো পালিয়ে থাকার জন্য, কিন্তু মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট আসবেই আসবে, কোনো সন্দেহ? বলেন, কোনো সন্দেহ? সহিহ বুখারী পাঁচ হাজার তিনশো তিরিশ নম্বর হাদিস, আমার আপনার নবীজি ইরশাদ করেছেন, কুল্লু ইমরিইম মুসাব্বাহুন ফি আহলিহি, প্রত্যেকটা মানুষ ঘুম থেকে জাগে, প্রত্যেকটা মানুষ বিছনা থেকে ঘুম থেকে ওঠে তার পরিবারের সাথে, তার ফ্যামিলির সাথে। ওয়াল মাউতু আদনা মিন শিরাকিন আলিহি, কিন্তু ওই বান্দা বান্দির মৃত্যু তার এত কাছাকাছি থাকে, জুতার পিতা যেরকম জুতার কাছাকাছি থাকে, তার থেকেও একজন ইমানদার, একজন বান্দা বান্দির মৃত্যু আরো বেশি কাছাকাছি থাকে। ঠিক কিনা? আমার আপনার নবীজি একদিন একজন সাহাবীর লাশ দাফন করেছেন। তাকে দাফন করার পরে নবীজি কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করেছেন। লাশকে দাফন করার পর কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করা সুন্নত। এখন এই সুন্নতের খবর নাই, ওই জানাজার নামাজের পরে দোয়া নিয়ে কামড়া কামড়ি, কথা কন না, ওটা নিয়ে খুব গুতাগুতি, খুব মারামারি। হুজুর লাশকে দাফন করে দোয়া করছেন, হুজুরের চোখ চোখ দিয়ে টপ টপ করে চোখের পানি পড়ছেন। নবীজি বললেন, সাহাবা একরাম, এই বাড়ি, এই কবর তোমাদের সবার জন্য নির্ধারিত। এই কবরে, এই বাড়িতে প্রত্যেকেই প্রবেশ করতে হবে। কথা কন না। মাউতু কাসিন কুল্লু নাসিন দা শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু নামক যেই শরাব, এটা প্রত্যেককেই পান করতে হবে, আর কবর নামক বাড়িতে প্রত্যেককেই প্রবেশ করতে হবে। কথা বল। নবীজি বলছিলেন, সাহাবা একরাম, ইয়া ইখওয়ানি, ও আমার সাথীরা, ও আমার সাহাবীরা, লিমিসলি হাদা ফাআইদ্দু, এই কবরের জন্য, এই ঠিকানার জন্য, এই ঘরের জন্য সব সময় প্রস্তুত থেকো।
যে কোনো সময় ঢুকতে হবে, কথা কোন, যে কোনো সময় এই জায়গায় আসতে হবে, এই বাড়িতে ঢুকতে হবে। লিমিসলি হাযা, এই কবরের জন্য ফাআইদ্দু, পরিপূর্ণ প্রিপারেশন রাখো। প্রিপারেশন বুঝেননি? পরিপূর্ণ প্রস্তুতি রাখো। আমার নবীজি, আপনার নবীজি যেই ইমানদার মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, বলেন কিসের জন্য প্রস্তুত থাকে? যেই ইমানদার নর নারী বান্দা বান্দি মৃত্যুর জন্য প্রস্তুত থাকে, এই ইমানদারের মৃত্যু মূলত তার জন্য মৃত্যু নয়, এই ইমানদারের মৃত্যু হলো আল্লাহর দেওয়া উপহার। কার উপহার? সকলে বলেন না, কার উপহার? আমার আপনার নবীজি পাঁচ লক্ষ হাদিসের হাফেজ ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে এই গ্রন্থের নয় হাজার একশো উনিশ নম্বর হাদিসে সহিহ সনদে হাদিস বর্ণিত হয়েছে। নবীজি বলেছেন, তুহফাতুল মুমিনি আল মাউত, মৃত্যু, যেই ইমানদার মৃত্যুর জন্য প্রস্তুত থাকে ওই ইমানদারের জন্য মৃত্যু তার জন্য মৃত্যু নয়, ওই মৃত্যু হলো তার জন্য আল্লাহর দেওয়া উপহার। কার উপহার? এখন আমরা জানি মৃত্যু তো ভয়ানক জিনিস, উপহার হলো কিভাবে, হাদিয়া হলো কিভাবে, তোহফা। এই হাদিসের ব্যাখ্যা করেছেন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ইমাম মোল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহের ষষ্ঠ খণ্ডে লিখেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতে ওয়া যারিআতুল wuসুলি ইলা মাহদারিল কুদসে ওয়া মাহফালিল ইনসে। যেই ইমানদার মৃত্যুর জন্য চব্বিশ ঘন্টা রেডি থাকে, চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকে, ওই ইমানদারের জন্য মৃত্যু তার জন্য মৃত্যু নয়, মৃত্যু হলো আল্লাহর দেওয়া উপহার। কারণ এই উপহারের মাধ্যমে সে আল্লাহর দিদার নসিব করে ফেলে। মৃত্যু একটা সেতু। মৃত্যু কি? একটা সেতু, একটা দরওয়াজা, একটা গেট, একটা ব্রিজ। এই যখন সেতুর মধ্য দিয়া, এই ব্রিজের মধ্য দিয়ে যখন মৃত্যু নামক সেতু পার হয়ে যায়, তখন ইমানদার জান্নাতের মালিক হয়ে যায়, তখন ইমানদার আল্লাহর দিদারে এলাহি নসিব হয়ে যায়। এজন্য ইমাম মোল্লা আলী কারি বলেছেন, লিআন্নাহু ওয়াসিলাতুস সাআদাতিল আবাদিয়্যাতে, মৃত্যুই কেবলমাত্র ইমানদারের সবচেয়ে বড় সফলতা। মৃত্যু না হওয়ার কারণে সে আল্লাহ সাক্ষাৎ পায় না, মৃত্যু না হওয়ার কারণে সে জান্নাতে যায় না।
কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর মাধ্যমে সে সফলতা অর্জন করে, চূড়ান্ত সফলতা। ওয়া যারিআতুল wusul ইলা মাহাদারিল কুদুসে, আল্লাহর সামনে আল্লাহর সাথে মুলাকাতের জন্য মৃত্যু তার জন্য একটা বাধা। যখন এই হাদিয়া পেয়ে যায়, এই তোহফা যখন পেয়ে যায়, ডাইরেক্ট দিদারে এলাহি তার নসিব হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কুনতা ফি গফলাতিন আন হাদা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। কথাটা কার? সকলে বলেন না, কথাটা কার? আল্লাহ তাআলা বলেন, লাকাদ কুনতা ফি গফলাতিন আন হাদা, তুমি তো এই মৃত্যু থেকে সব সময় উদাসীন ছিলা। সব সময় কি ছিলা? উদাসীন ছিলা। ফাকাশাফনা আনকা গিতাআকা, আজকে আমি তোমার মৃত্যুর মাধ্যমে পর্দা সরায় দিয়েছি, পর্দা সরায় দিয়েছি। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, আজকে তোমার চক্ষু পাথরের মতো শক্ত। আজকে তুমি ছেলে সন্তান চিনো না, কথা কন, স্ত্রী চিনো না, আত্মীয় স্বজন কাউকে চেনো না। এই আয়াতের ব্যাখ্যায় ক্বালা বা'দুস সালাফ, কেউ কেউ বলেন ক্বালাল হাসান আল বাসরি, হাসান বাসরি বলেছেন আন্নাসু নিয়াম। ইমাম মুফতি শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি তার মাআরিফুল কোরআনের মধ্যে তাফসীর গ্রন্থে লিখেছেন, সমস্ত দুনিয়ার মানুষ ব্যবসা করে ঘুমায়া ঘুমায়া, চাকরি করে ঘুমায়া ঘুমায়া, সংসার করে ঘুমায়া ঘুমায়া, আর যখন ফাইজা মাতু, যখন তারা মরে তখন ইনতাবাহু, তখন তারা জাগ্রত হয়। বোঝেন নাই কথা? বোঝেন নাই? মানুষ ঘুমায়া ঘুমায়া কি করে? দুনিয়াদারি করে, সংসার করে, বাজার করে, চাকরি করে, ব্যবসা করে, আর যখন মরে তখন জাগে। তখন জাগ্য লাভ আছে? তখন জাগ্য লাভ আছে? এই জন্য আমার আপনার নবীজি বলেছেন, আমার আপনার নবীজি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লিমিসলি হাযা ফাআইদ্দু, এই কবরের জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে আইসো। জোরে কোন সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে একটা হাদিস শোনাচ্ছি, সহিহ বুখারীর পাঁচ হাজার ছয় হাজার উনত্রিশ নম্বর হাদিস। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, নবীজির প্রিয়তমা স্ত্রী আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। হুজুর যখন মৃত্যুর সময় হাজির হয়েছে, হুজুরের জন্য আজরাইল আসছে কিনা?
রুহু কবজ করছে কিনা। কোন কোন ভণ্ড বেদাতি বলে হুজুরের রুহু কবজ হয় নাই। হেগো কথা শুনলে আমার মাথায় ঢুকতো না, কি কয়, এত আশ্চর্য আজগুবি কথা। আরো কয় কি জানেন, নবীজি মৃত্যুবরণ করেন নাই, এটা হুজুরের শানের খেলাফ। দেখি হুজুরের শানের খেলাফ, হুজুর মৃত্যুবরণ করেছেন এটা বলা যাবে না, অতি ভক্তি সুরের লক্ষণ। আল্লাহ তাআলা আমার নবীর শানে বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। কথাটা কার? নবী, তুমি নবী মৃত্যুবরণ করবে আর তারাও মৃত্যুবরণ করবে। আল্লাহ বলে নবীর মৃত্যু হবে, আর হে বেদাতি কয় নবীর মৃত্যু হয় নাই। ডাইরেক্ট কোরআনের বিরুদ্ধে। এরপরে কয় সুন্নি, কথা কন, আয়াতের বিরুদ্ধে কয় সুন্নি। আমার মাথায় ধরে না, বন্ড থাকার সীমা থাকা দরকার। কোরআনের বিরুদ্ধে কথা বলে কয় সুন্নি। আল্লাহ তাআলা বলেন, আফা ইম্মাতা, যদি তিনি মারা যান, মৃত্যুবরণ করেন, আও কোতেলা অথবা শহীদ হয়ে যান, তো আমার নবীর জন্য আল্লাহ তাআলা মাতা মানে কি মৃত্যুবরণ করেন কথাটা বলেছেন। এছাড়াও তো আল্লাহ তাআলা বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবেই হবে, কোনো সন্দেহ। আমি সেদিকে যাচ্ছি না। আমার নবীর মৃত্যুর সময়কালে, বলেন কি সময়কালে? মৃত্যুর সময়কালে, ইন্তেকালের সময়কালে কোন প্রাণের মৃত্যু হয় না। রুহের, রুহের কিসের? রুহের কোনো মৃত্যু হয় না, রুহের ইন্তেকাল হয়। রুহ কি হয়ে যায়? এই দুনিয়া ছেড়ে ওই দুনিয়ায়, ওই পরকালে চলে যায়, রুহের ইন্তেকাল হয়। কিন্তু কোন বডির কি হয় না? ইন্তেকাল হয় না। সমস্ত বডি নিচ্ছিন্ন হয়ে যাবে, কেবলমাত্র নবীগণ এবং রসুলগণের দেহ মোবারক অক্ষত কিয়ামত পর্যন্ত জীবিত থাকবে। এদের দেহ মোবারক জমিন গ্রাস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? স্পেশাল মর্যাদা, স্পেশাল সম্মান। হাদিসটা মনোযোগ দিয়ে শুনি। নবীজির প্রিয়তমা স্ত্রী আয়েশা বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবাতুন ফিহা মা। মৃত্যুর সময় নবীজির সামনে একটা পানির পাত্র ছিল। কথা কন না, কিসের পাত্র? পানির পাত্র ছিল। ফাজআলা ইউমসিহু ফাজআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, নবীজি মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচার জন্য, একটু মৃত্যুর কষ্ট কম অনুভব করার জন্য আশা করে পানির পাত্রের ভিতরে দুই হাত মোবারক ঢুকাইয়া দিলেন। ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, হাত ঢুকাইয়া দুই হাত বের করে এই ঠান্ডা হাত চেহারার মধ্যে মুছতেছেন। জানেন আপনারা অবশ্যই গরমকালে ঠান্ডা পানি ধরলেও মজা লাগে, কথা বলেন না কেন? নবীজি এই ঠান্ডা হাত মোবারক চেহারার মধ্যে মুছতেছিলেন আর ওয়ায়াকুল, তিনি বলতেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন লা ইলাহা, সকলে বলেন লা ইলাহা। এই কালেমা কেন পড়েছিলেন? যেন ইমানদার মৃত্যুর সময় দুনিয়া সব ভুলে গেল, কালেমা না ভুলে। কথা কন না কা? হুজুর কালেমা পড়ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইয়াকুল, এবং তিনি বলছিলেন ইন্নালিল মাউতে সাকারাত, উম্মতেরা শুনিয়া রাখো, উম্মতেরা জানিয়া রাখো, মৃত্যুর সময় সাকারাত, অনেক যন্ত্রণা, অনেক কষ্ট আছে। তোমার ছেলে, তোমার মেয়ে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তোমার সামান্য মৃত্যুর কষ্ট কান্দে নিবে না, নিবে? আমার মৃত্যুর যন্ত্রণা আমাকেই ভোগ করতে হবে, আমার মৃত্যুর কষ্ট আমাকেই নিতে হবে। এজন্য হুজুর বলেছেন লাকিনু মাউতাকুম, তোমাদের কারো যখন মৃত্যুর সময় হাজির হয়, ওই অবস্থায় শয়তান তার থেকে মৃত্যুর কষ্টের সময় ঈমান এবং কালেমা কেড়ে নেয়। তোমরা তাদের পাশে বসে বসে তালকিন দিও, শিখাইয়া দিও লা ইলাহা। এজন্য মৃত্যুর সময় মৃত্যুর শয্যায় সজ্জিত ব্যক্তিকে কি করতে হবে? কালেমা শিখাইতে হবে, কারণ ওই সময় শয়তান কালেমা কেড়ে নেয়, ছিনিয়ে নেয়, ঠিক কিনা বলেন? এজন্য আমার আপনার নবীজি বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার শেষ ভালো তার সব ভালো, যার ইমানের সাথে মৃত্যু সে সফল। কথা কোন ঠিক কিনা? এজন্য বলতে চেয়েছিলাম, আমার নবীজি বলছেন ইন্নালিল মাউতে সাকারাত, মৃত্যুর সময় অনেক যন্ত্রণা আছে, অনেক কষ্ট আছে, ওই মৃত্যুর জন্য ভালো করে প্রিপারেশন নিয়ে নাও। বলেন না আলহামদুলিল্লাহ। আমার নবীজির ইন্তেকালের সময় কেমন কষ্ট হইছে, একটা হাদিস শরীফ শোনাই, আপনাদের জেহেন পরিষ্কার হয়ে যাবে। আন উবাই আন আব্দুল্লাহ ইবনে মাসউদ, সহিহ বুখারীর পাঁচ হাজার ছয়শত উনসত্তর নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজুরের খাদেম, হুজুরের কি খাদেম বলেন, দাখালতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কাছে প্রবেশ করেছি, ওয়া হুয়া ফি মারাজে মাউতিহি, এই টপ এই সময় হুজুর তখন মৃত্যুর কষ্ট পাচ্ছেন, মৃত্যুর কষ্ট পাচ্ছেন। আমি যখন প্রবেশ করলাম, ওয়া হুয়া ইউআকু ওয়াকান শাদীদা, হুজুরের গায়ে প্রচন্ড জ্বর, হুজুরের শরীর জ্বরে কাঁপতেছে, জ্বরে কাঁপতেছে, খুব কষ্ট পাচ্ছে। আমি তখন হুজুরের সামনে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নাকা লাতুআকু ওয়াকান শাদীদা, আপনার গায়ে প্রচন্ড জ্বর, আপনি খুব কষ্ট পাচ্ছেন। হুজুর তখন বলল, আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমি খুব জ্বরে আক্রান্ত। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, ওয়া ইন্না লাকা লা আজরাইন, আমার তো ধারণা এই কষ্টের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে দুই ধরনের পুরস্কার দিবেন। হুজুর তখন বললেন, আব্দুল্লাহ রে, পুরস্কার পাবো ঠিক, কিন্তু কষ্ট তো অনেক, কষ্ট আছে না নাই? এ কারণে আমার আপনার নবীজি একটা দোয়া শিখিয়ে দিয়েছেন। আজকের আমার বয়ানের ভিতরে কিছু মুখস্থ না রাখেন, এই দোয়াটা মুখস্থ রাখেন। ইমাম তিরমিজি ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিনি তার সুনান গ্রন্থে বর্ণনা করেছেন, আন আয়েশাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির প্রিয়তমা স্ত্রী বলেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, আমি আমার নবীজিকে শুনেছি, ইয়াকুলু বলতে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ তুমি আমাকে মৃত্যুর কষ্ট থেকে বাঁচায়া দিও। হুজুর এই দোয়া পড়েছেন কোন সময়? দোয়ার সময়। জোরে কোন কোন সময়? আমি অনেক জায়গায় জিজ্ঞেস করছি, এ দোয়া কয়জনে মুখস্থ জানেন? অনেকে জানে না। যেই দোয়াই মুখস্থ জানে না সে পড়বে কতক্ষণে? মরার পরে পড়বে। হ্যাঁ, মরার পরে পড়বো। আল্লাহ যেন আমাদেরকে মুখস্থ করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা, সবাই বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন সাকারাতিল মাউত, আল্লাহ মৃত্যুর কষ্ট থেকে আমাকে হেফাজত করো। আল্লাহ যেন আমাদের সকলকে মুখস্থ করে এ দোয়া মাঝে মাঝে অন্তত স্মরণ করার তৌফিক দান করেন। হাদিস মনোযোগ দিয়ে শুনতে হয়। আন উবাইদিল্লাহ ইবনে আব্দুল্লাহ, নবীজির সাহাবী উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ, নাসাই শরীফের বর্ণনা সুনান গ্রন্থে riwayat করেছেন ইমাম নাসাই। উবাইদুল্লাহ বলেন, দাখালতু আলা আয়েশাতা, আমি আমার আমার মা নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসলাম। ফাকুলতু লাহা, নবীজির স্ত্রীকে বললাম, আলা তুহাদ্দিসিনি আন মারাদে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন না সুবহানাল্লাহ। নবীজির স্ত্রীকে, আমাদের মাকে তিনি জিজ্ঞেস করলেন, আলা তুহাদ্দিসিনি, আপনি কি আমাকে শোনাবেন না, বর্ণনা করবেন না, আন মারাদে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ইন্তেকালের সময় কেমন ব্যথা, কেমন কষ্ট পেয়েছেন? তখন নবীজির স্ত্রী বলেন, ইয়া উবাইদ, ইয়া উবাইদাল্লাহ, হে উবাইদুল্লাহ, লাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের যখন মৃত্যুর কষ্ট বেড়ে গেছে, কিসের কষ্ট? সবাই কথা বলতে হয়, কিসের কষ্ট?
কিসের কষ্ট?
লাম্মা সাকুলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরের যখন মৃত্যুর ব্যথা কষ্ট বেড়ে গেছে, ফাকালা, হুজুর আমাকে বলছে, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, আমার সাথীরা কি নামাজ পড়েছে? মৃত্যুর কষ্ট বেড়ে গেছে, দুনিয়ার কোন সংসারের কথা বলেন নাই, ব্যবসার কথা বলেন নাই, সন্তানের কথা বলেন নাই, সাহাবায়ে কেরাম কি নামাজ পড়েছে? আয়েশা তখন বলে, আপনি জামাতে যান নাই, ওরা নামাজ পড়বে কেন? আপনি মৃত্যুর কষ্টের মধ্যে আছেন। সাহাবীদের আকীদা বিশ্বাস হলো আপনি জামাতে যাবেন, তারপরেও আপনি জামাতে যাবেন। আর আমাদের কোনো ওজর নাই, কোনো কাজ নাই, নামাজই পড়ে না। কি কর নামাজি? হুজুর বললেন, আসাল্লান নাস, সাথীরা কি নামাজ পড়েছে? আয়েশা তখন জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, না না, হুম ইয়ান্তাযিরুনাকা, ওরা অপেক্ষায় আছে আপনি জামাতে যাবেন। আপনি কোথায় যাবেন? বহুত পিসাব নামাজ পড়ে না। মুরিদের যে হালত, মুরিদের হালত দেখলে বোঝা যায় পীরের অবস্থা কেমন। মুরিদও পড়ে না, পীরও পড়ে না। আয় হায় হায় হায়, জামাতের খবর নাই। হুজুরের নিজেরই তো কত শরীয়তের বাকি রইছে। এক এক মানে পীরের মুরিদ হাজার হাজার। আমার ডর লাগে, এবার কিনলে ফিরালি দায়িত্ব নিছে, কথা কন না, দায়িত্ব নেই, মুরিদের সংখ্যা বাড়ায়। উদ্দেশ্য হলো মতলব হিদা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমি আপনার দায়িত্ব নেওয়ার পরে যদি আপনি হেদায়েত না হন, আমলদার না হন, আমার মুরিদ বাড়া দরকার আছে না? কি দরকার মুরিদ বাড়াইয়া? কান্দলিয়া বিপদে পড়তাম। তো নবীজি বলছেন, ওরা নামাজ পড়েছে? কোন নামাজ পড়ে নাই, আপনার অপেক্ষায় আছে। হুজুর তখন বললেন, দাউলি মাআন ফিল মিখদাব, আমি ওযু করব। এই অসুস্থ, কথা কোন, চূড়ান্ত অসুস্থ, মৃত্যুর কষ্টের মধ্যে আছেন। দাউলি মাআন ফিল মিখদাব, ওযুর পানি রেডি করো। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, জামাতে যাওয়ার জন্য দাঁড়ানোর চেষ্টা করতে গেলেন, দাঁড়ানোর চেষ্টা করতে গেলেন। ফাউগমি আলাইহি, জমিনে বেহুশ হয়ে পড়ে গেছে, দাঁড়াইতে পারছে না।
কতক্ষণ বেহুশ ছিল হাদিসের মধ্যে নাই, এই শব্দটা আছে সুম্মা আফাকা, অতঃপর হুজুরের হুঁশ। কথা কোন, হুজুর হুঁশ ফিরে পাইছে। তো সুম্মা যখন আসছে বোঝা যায় অনেকক্ষণ সময় এই অবস্থায় পড়েছিল জমিনের মধ্যে। ফাকালা, হুজুর বললেন, ইয়া আয়েশা, ও আয়েশা, আসাল্লান নাস, সাথীরা কি নামাজ পড়েছে? আয়েশা তখন জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, না, ওরা জানে আপনি একবার বেহুশ হইছেন, আপনি পঞ্চাশ বার বেহুশ হইলেও আপনি জামাতে যাইবেন, ওদের এই বিশ্বাস আছে। কথা কোন না কা? আপনি ওই মার্কা জামাত পাবন্দি, তারা জানে ওরা এখনো নামাজ পড়ছে না, আমনের অপেক্ষায় অপেক্ষা করতেছে। হুজুর তখন বললেন, দাউলি মা আনফিল মিখদাব, দাউলি মা আনফিল মিখদাব, তোমরা আমার জন্য পানি প্রস্তুত করো। কি প্রস্তুত করো? রেডি করো ওযুর পানি। ফাগতাসালা, হুজুর ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, আবার জামাতে যাওয়ার জন্য দাঁড়ানোর জন্য চেষ্টা করতে গেলেন। ফাউগমি আলাইহি, আবার বেহুশ হয়ে পড়ে গেছে জমিনের মধ্যে। কত নম্বর বেহুশ? দ্বিতীয়বার। সুম্মা আফাকা, অনেকক্ষণ বেহুশ ছিল, বহুক্ষণ পরে আবার যখন হুঁশ ফিরে পেলেন, আয়েশাকে প্রশ্ন করি, আয়েশা আসাল্লান নাস, সাথীরা কি নামাজ পড়েছে? আয়েশা জবাব দিল, ইয়া রাসূলুল্লাহ, না, এখনো পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, তারা জানে আপনি দুইবার বেহুশ হইলেও অসুবিধা নাই, আপনি জামাতেই যাবেন, এই বিশ্বাস তাদের মধ্যে আছে। হুজুর তখন বললেন, দাউলি মা আনফিল মিখদাব, ওযুর পানি রেডি করো। আহা, কি ভাষা দিয়ে আমি বুঝাবো, আমার তো আর এমন কোনো ভাষা নাই বোঝানোর জন্য, কি ভাষা দিয়ে বুঝাবো আমার নবীজি উম্মতের নামাজের প্রতি কি পরিমাণ গুরুত্ব দিয়েছেন, বলে শেষ করতে পারতাম না। হুজুর বললেন, ওযুর পানি রেডি করো। ফাকাতাসালা, ওযু করলেন। সুম্মা যাহাবা লিয়ানুআ, ওযু করে জামাতে যাওয়ার জন্য দাঁড়ানোর চেষ্টা করতে গেলেন। ফাউগমি আলাইহি, আবার বেহুশ হয়ে পড়ে গেছে। কত নম্বর হলো? তিন নাম্বার। তৃতীয়বার বেহুশ হলেন, অনেকক্ষণ চলে গেছে। সুম্মা আফাকা, আবার হুঁশ ফিরে ফেলেন। হুজুর বললেন, ইয়া আয়েশা আসাল্লান নাস, সাথীরা কি নামাজ পড়েছে? আয়েশা জবাব দিল, লা ইয়া রাসূলুল্লাহ, পড়ে নাই। হুম ইয়ান্তাজিরুনাকা, আপনি তিনবার বেহুশ হলে কি হইব তারা জানে, আপনি পঞ্চাশ বার বেহুশ হইলেও কি করবেন? জামাতে যাবেন।
সারাদিন অটো চালায়, রিক্সা চালায়, সিএনজি চালায়, বদলা দেয়, খেতে কাজ করে, সারাদিন কষ্ট করে, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনের জন্য উপার্জন করে, কিন্তু আল্লাহর জন্য দুই রাকাত নামাজের সময় পায় না।
অটো চালায়, রিক্সা চালায়, সিএনজি চালায়, বদলা দেয়, কাজ করে, সারাদিন কষ্ট করে, ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজনের জন্য উপার্জন করে, কিন্তু আল্লাহর জন্য সময় পায় না।
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করে।
আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করে।
নবীজি বলেন, দাউলি মা আন ফিল মিখদাব, পানি রেডি করো।
নবীজি বলে, দাউলি মা ফিল মিখদাব, পানি রেডি করো।
কি কি রেডি করো?
কি রেডি করো?
অজুর পানি রেডি করো।
পানি রেডি করো।
চতুর্থবার বলতেছেন, ফাকাতা সালা, হুজুর অজু করলেন, সুম্মা যাহাবা লিয়ানুআ, দাঁড়ানোর জন্য চেষ্টা করতে গেলেন, ফাউগুমি আলাইহি, আবারও বেহুশ হয়ে পড়ে গেছে।
চতুর্থবার বলতেছে, সালা, হুজুর ওযু করলেন, নুআ, দাঁড়ানোর জন্য চেষ্টা করতে গেলেন, পড়ে গেছে।
চতুর্থবার, কতবার?
চতুর্থবার, কতবার?
সুম্মা ফাকা, বহুক্ষণ সময় পার হওয়ার পর হুজুর হুঁশ ফিরে পেলেন।
হওয়ার পর হুজুর হুঁশ ফিরে পেলেন।
হুজুর বললেন, আয়েশা, সাথীরা কি নামাজ পড়েছে?
হুজুর বললেন, আয়েশা, সাথীরা কি পড়েছে?
না হুজুর পড়ে নাই।
না হুজুর পড়ে নাই।
হুজুর বুঝছে আমি যতবারই ওযু করবো, যতবারই উঠতে দাঁড়াতে চেষ্টা করবো, আমি কি আমি কিন্তু পারতাম না।
হুজুর বুঝছে আমি যতবারই ওযু করব, যতবারই উঠতে দাঁড়াতে চেষ্টা করবো, আমি আমি কিন্তু পারতাম না।
ওদিকে জামাতের সময় কি হচ্ছে?
সময় কি হচ্ছে?
শেষ হয়ে যাচ্ছে।
শেষ হয়ে যাচ্ছে না, উম্মতের জামাতের সময় নষ্ট করা যাবে না।
না, উম্মতের জামাতের সময় নষ্ট করা যাবে না। যাও আবু বকর সিদ্দিক, তুমি গিয়ে নামাজ পড়ায় দাও।
যাও আবু বকর সিদ্দিক, তুমি গিয়ে নামাজ পড়ে নামাজ পড়ে।
যদি জামাতের টাইম থাকতো আর সময় থাকতো, হুজুর আরো চেষ্টা করত।
যদি জামাতের টাইম থাকতো, সময় থাকতো, আরো চেষ্টা করতো।
আহ।